হে আল্লাহ, আপনার দয়ার কোনো শেষ নাই। আপনি দয়ালু, আপনি দয়াময়, আপনি পরম করুণাময়, আপনি দয়াশীল, আপনি রহমান রহিম, আপনি সবার মনের ভাষা বোঝেন। হে আল্লাহ, আপনি চাইলে কি না করতে পারেন। আপনি চাইলে মেঘ, আপনি চাইলে বৃষ্টি, আপনি চাইলে রোদ, আপনি চাইলে তুফান, আপনি চাইলেই সব, সাগরকে পানি, পানিকে সাগর করে দিতে পারেন। আপনি চাইলে পাহাড়কে গলিয়ে বৃষ্টি নামিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটাই সুস্থ ভালো আছি। তো এই তো আমি অনেক দিন পর পর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। তো আজকেও একটা সেরকম বৃষ্টির ভিডিও নিয়ে হাজির হলাম, সরি। তো অনেক দেশেই দেখছি যে বৃষ্টির জন্য আল্লাহর কাছে অনেক মসজিদে মসজিদে নামাজ পড়া হচ্ছে, অনেক দোয়া করা হচ্ছে। কারণ আমাদের দেশে এরকম কখনো খরা হয়নি আর এরকম রোদ হয়নি। এবছর যেরকম শীত পড়েছে ওরকমই গরম। তো শীতের মধ্যে আমরা কিন্তু অনেক সময় ইউটিউবে দেখেছি যে, আমরাও লিখেছি টাইটেলে যে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, হাড় কাঁপানো শীত পড়েছে। তো এবার গরমটাও কিন্তু ঠিক ওরকম। তো আল্লাহ চাইলে কি না পারে। দেখেন, এতদিন আমাদের গরমে একদম জ্বালিয়ে পুড়ে শেষ করে দিয়েছে, আবার দোজকের যে একটা গরম ভাব সেটা আমাদের অনুভব করতে বুঝিয়েছে যে আল্লাহকে এখনও চেনো, আল্লাহকে এখনও বিশ্বাস করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো গতি নেই। তো দেখেন, আল্লাহর কাছে আমরা মুসলিম, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে মুসলিম ধর্ম। তো মুসলিমের দয়া বা মুসলিমের দোয়ার কোনো শেষ নাই। তো আল্লাহর কাছে যদি আমরা ওইভাবে কিছু চাইতে পারি, চাওয়ার মতো চাইতে পারি, তাহলে কিন্তু আল্লাহ আমাদের ফিরিয়ে দেন না। তো দেখেন, আমি যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু বাইরে প্রচণ্ড বাতাস। তো আপনাদের মাঝে আমি আমার এই রেসিপিটা ডিটেলস কিছু বলবো না। এই রেসিপিটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার রেসিপি চ্যানেলে অ্যাড হতে পারেন। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও একটি লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কারণ একটা ভিডিও শ্যুট করতে, একটা ভিডিও এডিট করতে, ভয়েস দিতে আমাদের অনেক পরিশ্রম হয়। যারা আমরা ইউটিউবে কাজ করি তারা কিন্তু এই পরিশ্রমটা বুঝি। তো অনেক অনেক আপু ভাইয়ারা বলে যে ভালোবাসা দিয়ে শুরু করলাম। ভালোবাসাটা কি? ভালোবাসাটা তো একটা লাইক, তাই না? তো দেখেন, আমরা কিন্তু সেই ভালোবাসাটা দেই না, তাই না? সবাই বলি যে ভালোবাসা দিয়ে শুরু করলাম, ভালোবাসা দিয়ে শেষ করলাম, আসলে সবাই কিন্তু এই ভালোবাসাটা আমরা দিচ্ছি না। সেজন্য আমাদের ভিডিও কখনো ফরিয়ে তো যাবে না বা ভাইরাল হবে না। তবু আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করি যে এখানে যেহেতু আমি কাজ করছি, আমার এই ভিডিওটা আপনাদের মাঝে একটু শেয়ার করলে হয় কি স্মৃতি হিসাবে থেকে যাবে। তো আজকে আমি একদম হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করছি। যা বলছিলাম, অনেক দেশে দুবাই, সৌদি আরব, অনেক অনেক মানে ইউরোপ কান্ট্রিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তারা বৃষ্টির জন্য, বন্যার জন্য ঘর থেকে বের হইতে পারছে না। তারা আল্লাহর কাছে রোদ চাচ্ছে, বৃষ্টিকে জানিয়ে আল্লাহ উঠিয়ে নেন, বাংলাদেশে যেন দেন। তো আল্লাহ আমাদের সেই দয়াটাই করেছে যে আমাদের বাংলাদেশেও কিন্তু কিছুদিন আগে অনেক জেলায় জেলায় বৃষ্টি হয়েছে বা বাতাস হয়েছে। আবার অনেক অনেক জেলায় কিন্তু বাতাস বা হয়নি, বৃষ্টিও হয়নি। তো অনেক জায়গাতেও শুনছি, এই যে যেমন আমাদের নারায়ণগঞ্জ থেকে সাইফা ইয়াসমিন বিডি ব্লগ, এই আপুটা বলছিল গত পরশু দিন, তার ভিডিওটা আমি দেখেছি, সে বলছে ঢাকার অনেক অনেক জেলাতে বৃষ্টি হয়েছে, তো আল্লাহ কেন আমাদের এখানে বৃষ্টি দিল না, নারায়ণগঞ্জে কি কারণে বৃষ্টি হলো না? তো আল্লাহ দেখেন আমাদের দোয়া, আমরা যদি দোয়া ওইভাবে করতে পারি তাহলে কিন্তু আল্লাহ আমাদের দোয়া কবুল করে। ওই যে আল্লাহ বলে না, যদি আমি দেয়ার ভান্ডার নিয়ে বসে আছি, তোমরা চাওয়ার মতো চাও বান্দা, আমি তোমাদের দেওয়ার জন্যই বসে আছি, আমার ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই, তোমরা শুধু বান্দা আমার কাছে চাও, আমি তো দেওয়ার জন্যই বসে আছি, তাই না? তো আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি তাহলে আল্লাহ অবশ্যই আমাদেরকে দিবে। তো এটা আমার রান্না দুপুরেরটা শেষ। এটা কিন্তু আমার অনেকদিন আগের একটা ভিডিও করা শ্যুট ছিল রান্নার। তো একদম আমি দেখেন রাত্রে চলে আসছি। তো এদিকে বারান্দাটার ভিতরে দেখি যে প্রচণ্ড বাতাস হচ্ছে, দেখেন আমি ভয়েস দিচ্ছি এখনও কিন্তু প্রচণ্ড বাতাস। তো যাই হোক, আমার এখানে কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের আমি সাপোর্ট দিতে পারছি না। আসলে আমাদের দেশে তো অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হইতেছে, অনেক দেশেই সমস্যা হইতেছে। দেখা যায় আমি একটা ভিডিও আপলোড দিছি সকালবেলায়, সেই ভিডিওটা আপনাদের পাবলিক হচ্ছে রাতের বেলা, ঠিক আছে? সেজন্য আপনাদের আমি সাপোর্ট দিতে পারছি না। সবাই আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের ইনশাল্লাহ আমি সাপোর্ট দিব, এই সমস্যাটার সমাধান হোক। তো এদিকে দেখেন যে ঝড়ের ভিতরে মানে এমন পরিমাণে ঝড় উঠছে, আমার গাছগুলো মনে হচ্ছে যে একদম ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আর কালবৈশাখী ঝড়ে একদম আমার শেষ করে দিছে, বিশ্বাস করবেন না। কার কার এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন কোন জেলাতে কালবৈশাখী ঝড় হয়েছে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড কালবৈশাখী ঝড় হয়েছে, কি বলবো, যদি দিনের বেলা হতো তাহলে হয়তো আপনাদেরকে আমি ভিডিওটা ওইভাবে শ্যুট করে দেখাইতে পারতাম। তো যতটুকু পারছি আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য অনেকটাই রিস্ক নিয়ে, মোবাইল নষ্ট হবে কিনা সেটা আমি ভাবি নাই, তবুও আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি একটা ভিডিও শ্যুট করলাম। তো দেখেন আমাদের এখানে কিন্তু প্রচণ্ড কালবৈশাখী ঝড় হয়েছে, আর এমন মানে শিলাবৃষ্টি হয়েছে কি বলবো, মানে আমার মানে এত বড় বয়সে আমি কিন্তু এখনও এরকম মানে ঝড় বৃষ্টি বা এরকম গরম এরকম শীত আমি এখনও কিন্তু দেখি নাই। তো এই আমার লাইফের ফার্স্ট। তো কালবৈশাখী ঝড়ে আমার সে ঘরের সব কিছু লন্ড ভন্ড করে দিছে। তো দেখেন আকাশে কিভাবে মানে বিজলি চমকাচ্ছে, আসলে বাহিরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হইতেছিল, আর ওই পর্যায়ে কিন্তু পুরা এলাকা জুড়ে আমাদের এখানে কারেন্ট ছিল না এবং ওয়াইফাই কারেন্ট সব কিছু বন্ধ ছিল। 2 দিন যাবৎ আমি কাউকে কোনো সাপোর্ট দিতে পারছি না। তো আমি এই যে অন্ধকারে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এমন অবস্থা হয়েছে আমার, মানে কি বলবো, আমার গাছগুলো একবারে শেষ করে দিছে। আমার মানে আমার যে স্বপ্ন ছিল আমার এই ছোট্ট এই বারান্দাটাকে নিয়ে, একবারে কালবৈশাখী ঝড়ে আমার একবারে সব শেষ করে দিছে। এখন আমি পুরাই নিঃস্ব, আমার গাছগুলো পুরোই শেষ হয়ে গেছে। আমি না পারতেছি কানতে, না পারতেছি হাসতে। তো আমার মতো কার কার এরকম হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর কোন কোন এলাকায় কোন কোন জেলাতে আপনাদের এরকম শিলাবৃষ্টি হয়েছে বা কালবৈশাখী ঝড় হয়েছে, প্লিজ আপনারা একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই যে দেখেন আমার কিন্তু নয়নতারা গাছ আর আমার এখানে যে মালবেরি গাছটা ছিল না, এই দুইটা গাছ একদম মানে ভেঙে পড়ছিল। তো আমি দেখেন একটা ন্যাকড়া দিয়ে আমি একটু বাইন্দা দিছি যাতে গাছটা না ই করে পড়ে যায়। তো এদিকে কিন্তু আমার শিলাবৃষ্টিতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে, আপনাদের কি বলবো। দেখেন আমার ঘরের ভিতরে কিন্তু এই যে শিলগুলা চলে আসছে। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে একটু দাও, আমি শিল খাবো। তো ও এই যে আমাকে একটু শিল টোকায় দিতেছে। দেখেন আমার বারান্দাটা কিন্তু একদম ছোট্ট, কিন্তু এত পরিমাণে শিল আমার বারান্দাতে আসছে, আর এমনকি আমার ঘরেও ঢুকে গেছে। তো প্রিয় আপু ভাইয়ারা দেখেন আমি যে ভয়েস দিতেছি, আমি ভয়েস এখন দিতে পারছি না, এত পরিমাণের বাতাস। আর এখানে ক্যামেরাতে কতটুকু মানে শিলগুলো আপনারা দেখতে পারতেছেন আমি বুঝতে পারতেছি না, আমিও বুঝতে পারতেছি না, কিন্তু বাস্তবে কিন্তু এখানে প্রচুর শিল ছিল, আমার বারান্দাতে প্রচুর পরিমাণে শিল ছিল। যদি এখানে কারেন্ট থাকতো বা লাইটিংয়ের ব্যবস্থা থাকতো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করতাম। আর দেখেন শিলগুলা কিন্তু একদম আসছে যে ঘরে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, একদম আসছে। দেখেন অনেক বড় বড় শিল, আর শিলগুলা মানে কেমন জানি কাচের মতো, চারোদিকটা একটু ভাঙা চোরা কেমন কেমন জানি।
আর এই পর্যায়ে এই যে দেখেন শিলটা কেমন। আর আমাদের জ্বালানা যে থাইগুলো যে লাগিয়ে দিছি, এত পরিমাণের বিকট শব্দ, মানে আমি ভয় পেয়ে গেছি যে এরকম কেন, হ্যাঁ এরকম কেন মানে আওয়াজ হইতেছে, এরকম শব্দ কেন? তো আপনাদের ভাইয়া বলতেছে যে বাতাসের কারণে বাতাসটা পাস হইতে পারতেছে না সেজন্য। তো যাই হোক, এখানে কিন্তু এই যে পরের দিন সকালবেলা, মানে আজকে সকালবেলা আমি দেখেন এসে দেখি আমার এই যে কি বলে গাছটা একবারে শিল মনে হয় পড়ছে। আর এই যে দেখেন, এই যে আমি বললাম যে আমার একেবারে লন্ডভন্ড করে দিছে, শিল পড়ে আমার গাছগুলো একদম শেষ, গাছগুলো পুড়ে গেছে, যে যে জায়গায় পড়ছে ওই জায়গাগুলো পুড়ে গেছে, কিছু গাছ একবারে গোড়ার থেকে উঠে গেছে। আর একবারে যে গাছগুলো ভাইঙা নিচে পড়ছে, আপনাদের সাথে যে দেখেন আমি একটু শেয়ার করে দিচ্ছি, একবারে সব গাছগুলো আমার ভাইঙা পড়ছে। তো আমার অনেকগুলা টব খালি হয়ে গেছে। আপনাদের নেক্সট ভিডিওতে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে আপনাদের শেয়ার করব। আর এখানে একটু জুম করে দেখাইতেছি, এখানে আমি যে পচা সবজি রেখেছিলাম এই গাছের গোড়ায় দিব। তো এখানে যে পচা সবজিগুলো দিয়েছিলাম না, এখানে দেখেন অনেকগুলা গাছ জ্বালাইছে। তো আমি ভাবছিলাম যেটা কি না কি গাছ, তো পরে দেখলাম যে আমরা যে আনার খাইছি সে আনারের যে বীজগুলা ছিল ওইখান থেকে অনেক আনার গাছ হয়েছে। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। ঝড় বৃষ্টি আপনাদের কোন কোন জেলাতে এরকম হয়েছে, কার কোন ক্ষতি হয়েছে, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর এই তো সকালবেলা আমার রাত্রে কিন্তু আমি একদমই ঘুমাইতে পারি না, আপনারা সবাই জানেন আমি প্রায় সময় এখন অসুস্থ থাকি। তো আমি বের হয়েছিলাম একটু ওষুধের দোকানে যাব, তো ওষুধ নিয়ে ওইখান দিয়ে আমি একটু ঘুরতে ঘুরতে একটু ভিতরের দিকে চলে গেছিলাম। তো ভাবলাম যে দেখি এখানে কারো কোনো ক্ষতি হয়েছে নাকি। আসলে এখানেও কিন্তু অনেক পরিমাণের ক্ষতি হয়েছে। এখানে অনেক কিন্তু সাজনা গাছ ছিল, অনেক গাছ ছিল, সব গাছগুলা কিন্তু একদম শিল পড়ে, বিশ্বাস করবেন না, একদম গাছগুলো একবারে শেষ। মানে যার ক্ষতি হয় সে বোঝে। আমাদের এই বারান্দার এই গাছগুলো একটু নষ্ট হয়েছে বলে আমার কাছে অনেক কষ্ট লাগতেছে। আর যাদের আম মানে এই যে মৌসুমি ফলগুলো নষ্ট হয়েছে, ক্ষেতের ধান, তারপরে শাক সবজি, যারা এগুলো চাষ করতেছে তাদের যে কত ক্ষতি হইতেছে আর তারা যে কপালে হাত দিয়ে কত কান্না করতেছে, আসলে আমার কাছে কিন্তু অনেক কষ্ট লাগতেছে। আমি এখনও দেখি নাই, নেটের কারণে আমার এখনও দেখা হয় নাই। তো আমি কিন্তু অনুভব করতে পারতেছি, যেহেতু আমার ফ্ল্যাটের ভিতরে আমার এই সমস্যা হয়েছে। তো যারা গ্রামের অঞ্চলে থাকে, টিনের বাড়িতে থাকে, হ্যাঁ, যাদের বেড়ার ঘর আছে, চার দেয়াল নাই, তাদের যে কি অবস্থা হয়েছে একমাত্র তারাই বুঝতেছে। আমরা তো এখানে চার দেয়ালের মাঝে ফ্ল্যাটের ভিতরে থাইকা অতটা মানে অনুভব করতে পারি নাই। তারপর আমাদের মনে হইতেছে আমরা অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছি। তো প্রিয় প্রিয় আপুরা, অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম আপনাদের কাছে। তো আপনারা যখন শেয়ার করবেন বা অনেকেই শেয়ার করছেন, আমি এখনও দেখি নাই, তো আপনারা কেউ আমার সাথে রাগ করবেন না বা আমার সাথে কোনো অভিমান করবেন না। দেখেন, আমি আপনাদের ভিডিওগুলো দেখে দিব। আর অনেক আপুরা দেখছি যে অনেকেই দেখতেছে যে হাসিনা আপু ভিডিও দেখতেছে না বা ভিডিও দিচ্ছে না। তো ওনারা কিন্তু অনেকেই আমার সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে চলে গেছে। তো কি হয়েছে, কেটে নিয়ে চলে গেছেন তো কি হয়েছে, কোনো কিছুই হয় নাই। এটা আপনাদের লস হয়েছে, আমার কোনো লস হবে না। হ্যাঁ, ঠিক আছে। তো যে যাবার সে যাবে, আর যে থাকার সে থাকবে। তো আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, 14 মিনিটের বেশি ভিডিওটা। তো যাই হোক, আপনাদের কার কোন ক্ষতিটা হয়েছে, কে কীরকম মানে বৃষ্টিতে ভালো লাগছে। তো ওই যে আল্লাহ পাক বলেছে যে আমার কাছে চাও, তোমাদের আমি দিব। তো আমরা সবাই আল্লাহর কাছে ভালোটাই চাইবো, আল্লাহর কাছে ভালো বৃষ্টি চাইবো, ভালো ফসল চাইবো, ভালো রোদ চাইবো। আল্লাহ এমন একটা বৃষ্টি দাও জানি কারোর ক্ষতি না হয়, ফসলের কোনো ক্ষতি না হয়। তো আমরা আল্লাহর কাছে এমন কোনো কিছু চাইবো না যে আল্লাহ আমাদের ক্ষতি করবে, ঠিক আছে? তো আল্লাহর কাছে আমরা চাওয়ার মতো চাইবো, আল্লাহ যেন আমাদের ভালো বৃষ্টি দেয়। আর বৃষ্টির সময় আমাদের দোয়া করতে বলছে, আমরা সেই দোয়াটা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাদের ভালোটাই দিবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা করব। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত আপনাদের কাছ থেকে আমি হাসিনা বিদায় নিচ্ছি। আর আপনারা যারা আমার নতুন চ্যানেলে অ্যাড হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অ্যাড হন নাই, প্লিজ আমার নতুন চ্যানেলে অ্যাড হবেন। দেখেন আমার ওটা কিন্তু খুব ছোট্ট একটা চ্যানেল, ওখানে আমি খুব ছোট ছোট আকারের ভিডিও দিই, 3 মিনিট, 4 মিনিট, 2 মিনিট, 1 মিনিট। তো সবাই আসসালামু আলাইকুম।